গভর্নমেন্ট স্কুলের সবচেয়ে এক্সপেরিয়েন্স টিচার্স প্যানেল তারাই করছে রেগুলার লাইভ ক্লাস নিবে এছাড়াও থাকছে প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভিডিও যাতে তুমি তোমার কলেজের সাথে মিল রেখে প্রস্তুতি নিতে পারো এই ক্লাসগুলোতে বেসিক ক্লিয়ারের পাশাপাশি টপিক অনুযায়ী গুরুত্বপূর্ণ ছবি আঁকা এনিমেশন সিমুলেশনের মাধ্যমে ভিজুয়ালাইজ করা লাবে বিভিন্ন প্র্যাকটিক্যাল টেস্ট করার টিপস মুখস্থ ছাড়া বায়োলজি মনে রাখার বিভিন্ন হ্যাকস শেয়ার করবেন প্রতিটি ক্লাসের পাশাপাশি থাকছে দেশের শেয়ার টিচারদের বানানো ডিটেইল লেকচার শীট আমাদের এই ডিটেইল প্রিন্টেড লেকচার শীট পৌঁছে যাবে তোমার বাসায় ক্লাস সেশন নিয়মিত एग्जाम এবং সর্বশেষ ফাইনাল মরাল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যে কোনো সময় एग्जाम দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ তো থাকছে সাথে আরো থাকবে যে কোনো সময় প্রশ্ন করে নিজের কনফিউশন ক্লিয়ার করার সুযোগ এসএসসি 24 এ তোমাদের সফলতায় পাশে থাকতে আমরা খুবই আনন্দিত ও গর্বিত এসএসসির মতো এইচএসসি তো তোমাদের সফলতায় পাশে থাকতে চাই আমরা তাই এক্সপার্টদের সাথে সেরা প্রস্তুতি নিতে এখনই এইচএসসি বায়োলজি একটি